আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। চলে আসলাম আজকে আমি আপনাদের জন্য অসম্ভব সুন্দর কিছু কুর্তি কালেকশন নিয়ে, ভাইরাল রামপার এবং গাউন কিছু কালেকশন নিয়ে, যেগুলো একদমই রিজনেবল প্রাইসে মাত্র 199 টাকায় এখানে পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে।
গাউন আর রামপার দেখাবো।
আমরা আছি মাইশা হোম টেক্সে। এই ভিজিটিং কার্ডটা স্ক্রিনশট দিয়ে নেবেন, তাহলে ইজিলি শপে আসতে পারবেন। একটা একটা করে আপনাদেরকে সবগুলো দেখাচ্ছি, আশা করি ভালো লাগবে।
প্রথমে গাউনটা দেখালাম ভাই। এগুলো হলো গাউন, এটা গাউন, এটা সামনের পার্ট, এটা বাটিক প্রিন্টের মধ্যে, লিলেনের বাটিক প্রিন্ট।
দুই সেটের বেল্ট দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন।
এটা ব্যাক, এটা বেল্ট দেওয়া আছে, ফিতা দেওয়া আছে, ছোট বড় করা যাবে। গাউনগুলো আগে দেখাই। সব চায়না প্রোডাক্ট, বডি ফ্রি সাইজ,
এখানে বডি ফ্রি সাইজ 44 পর্যন্ত হবে, লং 44-এর মতো হবে।
সবগুলো চায়না প্রোডাক্ট, আমাদের দেশি একটাও না।
এগুলো চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে খুবই কোয়ালিটিফুল এবং কমফোর্টেবল হবে। আপনারা যারা আগে নিয়েছেন কমেন্ট করে জানাবেন, যদি কোনো ডিফেক্ট থাকে সেটাও কমেন্ট করে জানাবেন। আশা করি প্রত্যেকটা যেই কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, যে কোয়ালিটির ওয়ান পিস আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো নিয়ে কমপ্লেইন আসার কথা না। কারণ এই 199 টাকা না, 199 টাকা না, 199 টাকায় এত হাই কোয়ালিটির ফেব্রিক্সের ড্রেস, এরপরে যদি কমপ্লেইন আসে এটা আসলে আনএক্সপেক্টেড।
জি ভাই, 199। এখান থেকে যে কোনো প্রোডাক্ট নেবেন আজকে 199 টাকা অফার, স্টক ক্লিয়ার অফার।
আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালারই সুন্দর, দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে।
199।
এই একটা স্টাইপের মধ্যে হোয়াইটের মধ্যে ব্ল্যাক, এই একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ, সিম্পলের মধ্যে গর্জিয়াস।
এগুলো সব গাউন।
আর এগুলোর ফেব্রিক্স হচ্ছে স্পেশালিটি অনেক ভালো, কমফোর্টেবল হবে। প্রাইস প্রত্যেকটারই মাত্র 199 টাকা, যেটা কম্পারেটিভলি অনেক কম কাপড়ের কোয়ালিটি হিসেবে। এই একটা কালার, অনেকগুলো কালার এখানে আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটার বডি কিন্তু ফ্রি সাইজ 44 পর্যন্ত হবে, আর লং হবে 40 42 এমন হবে। এগুলো সেমি লং গাউন, এটা হচ্ছে সুইস কটন।
আচ্ছা, এবার আমরা দেখাবো রামপার, দেখাবো ভাইয়া
রামপারগুলো দেখি,
রামপার প্রিন্টের। দেখেন এরকম চাইলে ফিতা দেওয়া আছে, ছোট বড় করা যাবে, এরকম ছোট বড় করা যাবে রামপার, এবং এরকম এই সিস্টেম থাকবে রামপারের।
ওকে কালারগুলো দেখি।
আর হাতাগুলো সব স্মোকিং করা থাকবে প্রত্যেকটা।
প্রত্যেকটা হাতাতে কফ করা থাকবে।
জি, 199 টাকা করে সব রামপার।
এই একটা কালার দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ লাগতেছে। প্রাইস মাত্র 199 টাকা। এগুলো বডি 40-এর মতো, বডি হচ্ছে 40 42 44 হবে, ফ্রি সাইজ বেসিকলি।
যারা রামপার নেবেন স্ক্রিনশট দেন।
আর যেহেতু এখানে বেল্ট দেওয়া আছে, আপনারা ছোট বড় করে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। আর লং হবে 40 42 এমন হবে। প্রাইস মাত্র 199 টাকা।
199 টাকা।
আপনারা সহজে কিন্তু শপে আসতে পারবেন। আমি শুরুতেই ভিডিও ভিজিটিং কার্ডটা, শপের যে ভিজিটিং কার্ডটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, তো সেটা স্ক্রিনশট দিলে আপনারা এখান থেকে সহজে এসে দেখে নিতে পারবেন। এছাড়া আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় এই ড্রেসগুলো আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেই জন্য আপনাদেরকে প্রথমত ভিডিওটা দেখতে হবে। ভিডিও দেখার পরে যেগুলো আপনাদের পছন্দ হবে সেগুলো স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমেল এবং হোয়াটসঅ্যাপ নম্বরে আপনাদের পছন্দ করার ড্রেসের ছবি পাঠিয়ে দিবেন। আর সেখানে আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার বিস্তারিত লিখে দিবেন। এবং ডেলিভারি চার্জ 150 টাকা, যারা আউটসাইড ঢাকা থেকে অর্ডার করবেন 150 টাকা ডেলিভারি চার্জ। এই ডেলিভারি চার্জটা অগ্রিম পে করে অর্ডার কনফার্ম করতে হবে।
বাটিক প্রিন্ট।
আর ঢাকার মধ্যে 80 টাকা, এটা অগ্রিম পে করে অর্ডার কনফার্ম করতে হবে। তো অনেকগুলো কালারই আপনারা দেখতে পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু দারুণ। আর একটা কথা বলে রাখি, এগুলো প্রত্যেকটাই কিন্তু একটা দুইটা এরকম হয়। এর আগে অনেক ভিডিও দিয়েছি, একটা দুইটা করে হয়, এগুলো শেষ হয়ে গেছে। আবার এগুলো আসছে, এগুলো কিন্তু একটা দুইটা করে আসে। এই জন্যই কিন্তু প্রাইসটা অনেক কম, রেগুলার প্রাইস থেকে অনেক কম, মানে স্টকে কম থাকার কারণে। যেহেতু একটা দুইটা করে, তাই আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন যেটা আপনাদের পছন্দ হবে। আমরা দেখাচ্ছিলাম মাইশা হোমটেক্স থেকে। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।